এত বড় অস্পর্ধা হইয়ার আজারি খাই গজারি তেল ভাঙে পারার পর। আসো
বেলুন ফাটাইনির মতন ফাটাইছে, আবার মারেও চলে আমার নাতিনে। গালি দাও।
ইনোস, ইনোস, ও ইনোস,
কি হয়েছে গফুর ভাই?
কি আছে মানে তোমার ভাই তামাম পাড়া জ্বালা শেষ করে ফেলা দিলে।
দেখো তো আমার নাতিটা মারার মতন মারেছে, বেলুনটাও ফাটা ফেলাইছে। এবার আমার পাড়ার পার গিলে একদম হাত পাও বাইরে ভেঙে রেখে দেবো নে। আর বড় ভাই হিসেবে ভাইকে একটু শাসন করে, এত আদর দিদি মাথায় তুলে না।
বিচার না পালি আমরা বিচার করবো না। চলো।
কি বললো গফুর ভাই? শুনছো কি বললো? তোমার আজকাল পায় পায় ছোট ভাইয়ের অবস্থা হয়েছে। হারামজাদা গালে তুলে তুলে খাও না, সারা এলাকা জ্বালা খাচ্ছে। যাও ভিতরে যাও। হারামজাদা আসো আজকে, তোর হাড্ডি গুটি সব ভাঙি ফেলাবো।
এ কি তুই কি ভালো হবি না নাকি?
কে কি হয়েছে ভাবি?
কি আর হবি, এই যে পাড়ার পর থেকে সবাই এসে নালিশ দিয়ে যায়, এর বেলুন ফুটা করে দিয়ে শোক মারিস শোক মারিস কে, এত অকম কি জন্য করবি তুই?
তোমাকে কিটা?
কি আবার কবি, যারে লাইরে আসিস তারে এসে কয়ে যায়, কমপ্লেন দিয়ে যায়।
আচ্ছা দেখতেছি আমি।
কি দেখবো তুই? তোর জন্য কিন্তু আমার বাড়িতে এসে কমপ্লেন দিয়ে যাচ্ছে, তোর ভাইয়া কিন্তু রাগ করতেছে, তোর জন্য কিন্তু আমি এত কথা শুনবো না কিন্তু। ভালো হয়ে চল, খাই দেয় যায়, ভালো করে বসে থাকিস।
এই কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস? হারামজাদা তোর জন্য আমি মুখ দেখাতে পারি না, মানুষ অভিযোগ দিয়ে যায় একের পর এক।
কি হয়েছে?
তুমি সরো তো,
এ ও খাচ্ছে না, খাওয়ার সময় এরকম করতেছে।
তুমি চুপ করো। তোমার হাই পাই পাই এই অবস্থা হয়েছে আজকে। শোন, তুই যদি ভালো না হোস তুই আলাদা হয়ে যাবি। তুই তোর মতো থাকবি, আমি আমার মতো থাকবো, বুঝতে পারছিস?
ঠিক আছে।
এই কি চাস তুই বল, তুই কি চাস বল? এ বাড়ির অর্ধেক তোর, অর্ধেক আমার।
দেও,
উত্তর পাড়ার জমি অর্ধেক তোর, অর্ধেক আমার।
সেটাও মানলাম,
আর দুটি গরু আছে না, এটা তোর, এটা আমার।
ওটাও মানে নিলাম।
আর কি থাকলো? আর তো কিছু নাই।
আরো আছে,
ও ওই আব্বা যে বাথরুম দিছিল ওটা বাঘ চাচ্ছিস, যা ওটা তোকে দিয়ে দিলাম, সবই তো বাঘ হয়ে গেল।
ভাবির ভাগ চাই।
শুনছাও শুনছাও কি বলে? গালে তুলা তুলা খাও। আমি জানতাম এই বিপদটা করবে। বাড়া বাড়া, তুই বাড়িতে বাড়া।
ভাবির ভাগ চাই চাই আমি, তুমি আর ভাগ কম দাও তাতে সমস্যা নাই, কিন্তু ভাবির ভাগ আমি ছাড় দেবো না। ভাবির ভাগ পুরোটুকুই আমি চাই, সমান সমান চাই।
আমি যদি আর একবারও বাড়িতে দেখি, একবারও কিন্তু খাবার দিবে না।
ভাই আমাকে ভাগ দিবি লাই, ভাবির ভাগ দিবি লাই। জানো কি হয়েছে ভাই, সব ভাগ করে দিবি ঠিক আছে, কিন্তু ভাবির ভাগ দিবি লাই, তাহলে কিরম লাগে কও?
এই ভাবির ভাগ লাগবে কেন তোমার? ভাবির ভাগ ভাগ দিয়ে তুমি কি করবা?
ভাবির ভাগ লাগবে না, সব কিছুরই সমান অধিকার, তাহলে কেন আমি ভাবির ভাগ পাবো না? কি হয়েছে কথা শোনো না কে?
কি শুনবো? তোমাকে এতবার বললাম যে তুমি বিয়ে করো বিয়ে করো, আমরা দুজনে সুখে শান্তিতে সংসার করি, তোমার তো সেই চিন্তা নাই, তোমার আমার নিয়ে কোনো চিন্তা নাই, তোমার চিন্তাই তো তোমার ভাবি, ভাবির ভাগ লাগবে। থাকো তুমি তোমার ভাবির ভাগ নিয়ে, আমি গেলাম।
এ বোঝো না, এই চলে গেল, কথা কলি চলে যায়।
হয় নাই,
আরে হচ্ছে হচ্ছে, হয় নাই মানে যা বসে লইছে একটু গরম নাই লাগতে।
হাত চালায় কাজ করো।
ভাই, এই তোমার ভাইয়ের কাছে কি কইছাও?
কি আছে? কি কইছি?
তুই বলে আমার ভাইয়ের কাছে বিচার চাইছ, আমি বলে তোমার লাতি মারছি।
গায়ে হাত দিস না, মারিস নি মানে? বেলুন ফুটাইছিস, আবার গালে ফটদের চৌন মারছিস,
ওরে একটু টোক্কা দিছে আর মারা হয়ে গেছে না?
একটু টুকা দিছিস, মারিস নাই, মারিস নাই, শোনেন।
না ও এ দেখো বেশি কয় না যাও না, আর একবার যদি বিচার দিবার দাও না, তোমার এই বাড়ি বাইঙে তছনছ করে আগুন ধরে পোড়া দেবো নি।
এই এই কি করছিস তুই? হ্যাঁ, কিসের বাড়ি ঘর ভাঙি তছনছ করে দেবো? হ্যাঁ, মারার মতন মারিছিস, আবার বাড়ি ঘর ভাঙি তছনছ করে দেবো। এই তুই কি হয়ে আছিস রে? হ্যাঁ, তুই হাট হাট আমার বাড়ির সামনে হাট, সর।
এ মারি না, একটু টাচ করছি তাই হয়েছে।
এই কাজ করছিস, সর সর।
খবর আছে।
এ এটা স্যার, আর তোর বড় হচ্ছিস, বুদ্ধি শুদ্ধি হবিলা নাকি? চুল গিয়ে তোর সাইজ সুইজ কি? আর এই যে পাড়ায় পাড়ায় খালি ঘুরে বেড়াইস, হেনে হেনে দৌড় পেরে বেড়াইস, মারামারি করিস, এটা কে? বড় ভাইয়ের সাথে কি লাগাইছিস ক্যাশ কয়দিন?
আমি কি করলাম?
কি করলো আবার? এই যে জায়গা জমি নিয়ে ঝামেলা করতেছিস, ঝগড়া করতেছিস, এটা করলে কি হবে? বুদ্ধি শুদ্ধি হবিলা নাকি?
আমি তো বেশি কিছু চাই না, আমি শুধু চাইছি ভাবির ভাগ চাই। সব কিছু যদি সমান অধিকার হয়, ভাবির ভাগ হবি লোকে
এ তোর মাথায় কি কিছু নেই? ভাবির ভাগ কোনোদিন হয়? সেটা কোনোদিন দেওয়া যায়?
কে হবি লয়? সব ভাগ যদি এবার পারে এটাও হবি।
শোন, দুই ভাই মিলেমিশে থাক।
আমি কোনো কিছু বুঝি না, আমি ভাবির ভাগ চাই, আমার আর কিছু লাগবে না।
এই তুই বাড়িতে আইছিস কে? তোমাকে আমি মানা করছি না ওদের বাড়িতে না আসে। আর শোনো, ওর পাতে এক মুঠ ভাত কল দিবে লাই, ও চলে যাক, যা বাড়িতে যা।
আমিও কয়ে দিলাম, আমিও ভাবির ভাগ চাই, নাহলে তোমারও খবর আছে, দেখে নেবো না আমি। ভাবির ভাগ দিবি লয়।
এই যে, এই তুমি কি ভালো হবা না? এই কতদিন আমি এভাবে থাকবো বলো? তুমি যদি ভালো না হও দেখো আমি কিন্তু এবার বিয়ে করে ফেলবো।
একটু ধৈর্য ধরো, ভাবির ভাগটা পেয়ে গেলেই সব হবে।
আচ্ছা কি সব সময় খালি ভাবির ভাগ ভাবির ভাগ, কি পাইছো কি তুমি? এই পাগলামি কতদিন করবা?
কিছুদিন ধৈর্য ধরো।
শোনো, তোমাকে ভালোবাসে আমার জীবনটাই শেষ, বুঝছো? তোমার মতো পাগলকে যেন কেউ না ভালোবাসে। তুমি তো কিছুই বুঝো না, খালি বুঝো ভাবির ভাগ, আর কিছুই বুঝো না।
দেখো কায়দো না,
আচ্ছা তুমি কি আমাকে বুঝো না নাকি? আমি কি চাই সেটাও তুমি বুঝো না?
তুমি কি বোঝো না? আমি তো বললাম শুধু ভাবির ভাগটা পেয়ে গেলেই সব হবে।
শোনো, তোমার ভালোবাসাটা আমার ভুল, বুঝছো? তোমাকে ভালো না বাসা যদি একটা কলা গাছকে ভালোবাসতাম তাও কাজে লাগতো। থাকো তুমি।
বোঝে না, বললামই শুধু ভাবির ভাগটা পায়ালেই।
গৌর ভাই কোনা যান?
যাচ্ছি একটু সামনে যাচ্ছি। আর তোমার ভাইয়ের জ্বালায় তো আমরা দেশে থাকতে পারতেছি না, আজকে আবার গেছে আমার বাড়ি ঘর ভাঙিয়ে চুরি আগুন ধরা দিয়ে পুরাবি বলে। তোমার কাছে বিচার দিলে এই ধরনের কথা করছে, ব্যাপারটা কি?
কি কব ভাই কও, আমি তো জ্বালায় অতিষ্ঠ হয়ে গেলাম। আমার তো গ্রামের মান সম্মান কিচ্ছু থাকলো না। এত পিটা পিটি তাক, তারপরে যদি সংশোধন নয় কি করবো ভাই? সেদিন আমার বোর ভাগ চাইছে ভাই, মান ইজ্জতের কথা কি কব, এগুলি সম্ভব কও?
কত বড় বেয়াদব, হ্যাঁ বাক্সায়
চব্বিশটে ঘন্টা ভাই পেরার মধ্যে আছি, এত শাসন করি এত কিছু করি তাও তো সংশোধন হয় না, কি করবো ভাই কোন?
মেন্টালে থুই আসো, পাগল হয়েছে ও।
ঠিকই কইছ।
তাহলে আপনাদের বাড়ি ফের আবার গেছিল?
হ্যাঁ, বাড়ির পার যায়া কয় আমার বাড়ি ঘর বলে আগুন দিয়ে পুরা ফেলবি।
ওর খবর আছে আজকে।
আসো,
এদিক করে
যাচ্ছিলাম আপনার কাছে।
আমার কাছে কি মনে করি?
হ্যাঁ, ওই যে রনি ইউনুসের ভাই, ও তো দুনিয়াটা জ্বালা খাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এই নাতনিটা বেলুন লে খেলতেছে, বেলুনলা ফোটাতেছে, কাঁদতেছে, যদি সবর দিতেন না।
এর কামটা তো খুব খারাপ ভাবি, এসব নিয়ে চিন্তা করার দরকার নেই।
চিন্তা করবো না কিসের জন্য, আবার বলে আমার বাড়ি ঘর পোড়া দিবি, সেই কথা বাড়ি পার যায় কয়া আইছে।
আরে কোনো সমস্যা নাই, আমি আতে আছি তো, আমি এর বিচার সুষ্ঠু বিচার যা হয় আমি করে দেবো না।
আচ্ছা ঠিক আছে, বিচারটাই আমরা চাচ্ছি।
বিচার করলেই ভালো।
ভাবি আপনি একটু অনেক বুঝাই বলেন না ভাবি, ও কি পাগলামি লাগাইছে কোন?
আমি কি বোঝাবো ক? ওর বড় ভাইকে বোঝাচ্ছি, ওক বোঝাচ্ছি, কোনো কিছুতে তো মানেই তো না।
ভাবি দেখেন ওকে আমি কত করে বুঝাই, ও কিছুতে আমার কথা বোঝে না। ভাবি আপনি একটু বুঝাই বলেন না। ওর একটাই কথা, আমার ভাবির ভাগ লাগবে, আমার ভাবির ভাগ লাগবে। এবা করলে আমি কেমন করে চলবো না ভাবি কোন তো দেই।
তুই তো ও খালি ওক বোঝাচ্ছিস আর আমি দুইজনে বোঝাচ্ছি, কেমনি করে বোঝাচ্ছিস? আর একটু ভালো করে বোঝা।
কিছুতেই তো বুঝে না ভাবি।
এ তুমি এনে কে বেরাও, জ্ঞান দিয়ে বেড়াইছো না? জ্ঞান দিয়ে বেড়াইছো, যত কথাই কল লাভ হই না রে, ভাবির ভাগ চাই চাই আমি।
এ ওর সাথে এমনি করিস কে?
বেরাও তুমি, কোনো কথা নেই, যাও।
দেখছেন ভাবি সবসময় আমার সাথে এমন করে, কিছু দেখে কিছু বলতে পারি না ওরে। থাকো তুমি, আমি গেলাম, থাকো।
যাও,
এ বয়।
না বসবো না।
জ্ঞান দিয়ে বেড়াইছে, যত কথাই কও ভাবির ভাগ আমার লাগবেই।
এই ইউনুস, ইউনুস,
কেডা ডাকে?
আরে বার হয়ে আসো না।
আসসালামু আলাইকুম মেম্বার কাকা, কি মনে করিয়া?
এই তোমার কাছে তো আইছি, তোমার বাড়িতে।
তো আসেন, ভিতরে আসেন।
এ আসো।
আসেন মেম্বার সাহেব, আসেন,
নিজেদের ভাই ভাইয়ের ব্যাপার নিজে নিজেরা মীমাংসা করবে, লোকজন আবার আসার আগে বাড়ি কর।
বসেন বসেন, বড় ভাই বসেন।
হ্যাঁ আপনি বসেন। রানি করে
এনেই তো ছিল।
রানি, এই কি ব্যাপার কি? হ্যাঁ এলাকায় বাড়ি বাড়ি যায় তুমি এক মারো এক মারো, ঘটনা কি? আরে ভাবির নাতে সেদিন তুমি ধরে মারিছাও, বেলুন ফাটাইছাও, এসব কি? আর তোমার নামে যে এত সালিশ আসে আমার কাছে। হ্যাঁ
মেম্বার সাহেব আপনি আইছেন ভালো হয়েছে, আমি ওকে একসাথে রাখবো না, আলাদা করে দেবো। আমার এই বাড়ি জমি যা আছে সব অর্ধেক করে দেবো। বাড়ি অর্ধেক ওর, উত্তর পাড়ার জমি অর্ধেক ওর, আর দুটি গরু আছে, গরু দুটি এটা ওর, এটা আমার।
হ্যাঁ রানি, তুমি তুমি কি কও?
তবে আমার একটা কথা আছে মেম্বার সাহেব,
আবার কি কথা?
আমি আমার ভাবির ভাগ চাই।
দেখছেন মেম্বার সাহেব কত বড় হারামজাদা, দেখছেন? এই তুই আত্মার সামনে দাঁত করে
ঘটনা
বিয়াদব হারামজাদা। কি বললো দেখছেন? ভাবির বাক্সায়।
মেম্বার সাহেব, ছোটবেলায় আমার বাবা মা মারা যায়, আমি কোনোদিন বাবা মার আদর স্নেহ পাইনি। আমার এই ভাই কোলে পিঠে মানুষ করছে মেম্বার সাহেব। আমার এই ভাবি আমাদের বাড়িতে বউ হয়ে আসলো। আমার এই ভাবি কোনোদিন আমার মায়ের অভাব বুঝতে দেয়নি। মেম্বার সাহেব, আমি আমার এই মাকে কোনো ভাগ দিতে পারবো না মেম্বার সাহেব। আমি সব সম্পত্তি দিয়ে দিতে পারি, কিন্তু আমার মা একে আমি দিতে পারবো না মেম্বার সাহেব, আমি দিতে পারবো না মেম্বার সাহেব। সে আমার মা, আমি তাকে ভাগ দিতে পারবো না মেম্বার সাহেব, আমি দিতে পারবো না মেম্বার সাহেব, আমি ভাগ দিতে পারবো না।
এনোস
মেম্বার সাহেব।
বাজান, আমি আসলে এত কিছু বুঝতে পারি নাই, ওর ভিতরে যে এত দুঃখ। বাজান তোমরা সব মিলেমিশে বাস করো।
ঠিক আছে কাকা।
ভাবি ভাই ওঠেন, চলেন যাই। আমরা গেলাম। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।